বর্তমান কি যুগ পড়েছে দেখেন, যে মরিচের গুঁড়া ছিটিয়ে স্বর্ণ ছিনতাইয়ের চেষ্টা। এবং আরও একটা মজার ব্যাপার হচ্ছে পঁচিশ সেকেন্ডে কুড়িটি থাপ্পড় মেরেছে দোকানদার, সেই ডাকাতি বলা যায়, মহিলা ডাকাত। হ্যাঁ, সেটাই আমি বলছি এখন আপনাদের। ঘটনাটি গুজরাটের আহমেদাবাদে এক স্বর্ণের দোকানে মুখ ঢাকা এক নারী ক্রেতার ভান করে দোকানে ঢুকে পড়ে দোকানদারের চোখে ব্যাগ থেকে মরিচের গুঁড়া বের করে দোকানদারের চোখের দিকে ছিটিয়ে দেয়, দেখতে পাচ্ছেন। এবং দ্রুত দোকানদার জিনিসটা বুঝতে পেরে দ্রুত চেয়ার থেকে উঠে মহিলাটিকে আচমকা থাপ্পড় মারতে থাকে। এবং অনেক সংবাদ মাধ্যম এটা বলতে চেষ্টা করে যে পঁচিশ সেকেন্ডে প্রায় কুড়িটি থাপ্পড় মেরেছে, পঁচিশ সেকেন্ডে প্রায় কুড়িটি থাপ্পড় মেরেছে। এবং অনেক সংবাদ নারীকে পুলিশের কাছে হস্তান্তরের খবরও আছে। ঘটনাটি আহমেদাবাদে রানিপ এলাকায় ঘটেছে। সিসিটিভি টিভির ফুটেজে এই জিনিসটা ধরা পড়েছে। এই ঘটনার সত্যতা যাচ্ছে বিভিন্ন স্বতন্ত্র কয়েকটি সংবাদ মাধ্যম, উদাহরণস্বরূপ এনডিটিভিতে লেখা লেখা রয়েছে, এক মহিলা একটি গয়না দোকানে ঢুকে চুরি করা অথবা ডাকাতি করার উদ্দেশ্যে দোকান।